শুক্রবার আসতে মানে বৃহস্পতিবার সন্ধ্যায় ফেসবুকে সবাই দরুদ হিসেবে ব্যবহার করে যে বলে যে আল্লাহ সাল্লি ওসাল্লিম আল্লাহ নবিয়ানা মাহমদ আমার প্রশ্নটা হলো এই দরুদকে কি রাসুল সাল্লাহ সাল্লামের শেখানো দরুদ বা এই দরুদ কি শুক্রবারে বলাটা ঠিক হবে এই দরুদ নবী সাল্লামের মাসুম মানে শেখানো দরুদ নয় কিন্তু আল্লাহ কোরআন যে হুকুম করেছেন তোমরা সালাত যে কোনো বাক্য দিয়ে হয়ে যাবে যে কোনো বাক্য দিয়ে হয়ে যাবে সেটা নিজের বানানো বাক্য দিয়ে হয়ে যাবে আল্লাহ মাসাল্লাসম আল্লাহ মোহাম্মদ সাল্লু আলী আসাল্লাম এমনকি সাল্লাম যেটা সমস্ত মহাদ্দেশ রাম সালাহ থেকে চলে আসে নবীর নাম আসলে সাল্লাল্লাহু আলী ওসাল্লাম এটাকে নবীম শিখিয়েছেন হুকুম পালন করলেন সাল্লু আলীহে ও আমল করলেন আমল করলেন এটা ঠিক ওই রকমই আল্লাহমাস নবিয়ানা মোহাম্মদ আল্লাহম আবার আল্লাহ নবিয়ানা মোহাম্মদ আলাহ নবীকা মোহাম্মদ যে কোনো ভাষা দিয়ে হুকুম পালন হয়ে যাবে আল্লাহ এমন কি কেউ যদি আরবি না জানে এত কষ্ট করার কোন প্রয়োজন নেই আল্লাহ তুমি তোমার সালাম সালাম বর্ষণ নাকি হয়ে যাবে যদিও নবী আসসালামের শিখানো দুরুদ এব্রাহিম বেশি উত্তম জুমার দিনে কোন দুরুদ পড়লে বেশি উত্তম মাসাল্লাহ ইতাল একদল বলছেন যে দুরুদ এব্রাহিম উত্তম কারণ সেটা নবী সামনে শিখিয়েছেন আর একদল বলছেন যে দরুদ ইব্রাহিমের জায়গা হচ্ছে সালাতের ভিতরে আত্মহাতের পরে সালামের আগে সুতরাং জুমার দিনে সেটা উত্তম নয় বরং জুমার দিনে আপনি যে কোনো তো আল্লাহ মাসাল্লিম আলিয়ানা মোহাম্মদ যদিও হাদিসে নেয় কিন্তু বলতে কোনো অসুবিধা নেই কোন দোয়া করার জন্য সবগুলি দোয়া করার হাদিসে থাকতে এমন কোন শর্ত আছে নাকি আমরা বাংলায় দোয়া করি না আল্লাহ আমাকে করে দাও বলি না আমার অসুখটা ভালো করে দাও যে কোনো দোয়া করতে পারে ওইরকম তা আমরা বাংলা করতে পারি তো আরো করতে পারে না কিন্তু বলবেন না যে আমার বানানোর দূর এটা হাদিসের দুধ এভাবে শিখাবেন না বুঝতে তখন মিথ্যা হয়ে যাবে তখন জালিয়াতি হয়ে যাবে জি